জয় হিন্দ ফ্রেন্ডস, প্রজাতন্ত্র দিবসের সকলকে হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। হ্যালো ফ্রেন্ডস, বাংলা সহায়তা কেন্দ্রে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি মূলত বিভিন্ন চাকরির পরীক্ষার আপডেট এবং কিছু গুরুত্বপূর্ণ জিকে কোশ্চেনের ভিডিও বানিয়ে থাকি, কিন্তু আজকে একটু অন্য ধরনের একটি ভিডিও এনেছি, কারণ আমার মোবাইলে এটি আজকে পেলাম। নবান্নে ঘোষণা মুখ্যমন্ত্রীর 1,25,000 নিয়োগ হবে রাজ্যে। তো আমি কিন্তু এই পেপার কাটিংটি দিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। এটা হচ্ছে জুন জুলাই মাসে যখন রাজ্যে পঞ্চায়েত ইলেকশন হয়েছিল, সেই সময় কিন্তু এটা ঘোষণা করা হয়েছিল যে রাজ্যে 1,25,000 নিয়োগ হতে চলেছে। কিন্তু আজকে আমি দেখলাম প্রায় 6 মাস হতে চলেছে, কিন্তু কোথায় নিয়োগ গেল, এই নিয়োগটা কবে হবে? এখন দেওয়া রয়েছে প্রাথমিকে 11,000, উচ্চ প্রাথমিকে 14,000, কলেজে 2,000, পুলিশ বাহিনীর বিভিন্ন পদে 20,000, গ্রুপ সি 3,000, গ্রুপ ডি 12,000। তো কোথায় গেল সেই নিয়োগ, কবে হবে, কতদিন আমাদের আর অপেক্ষা করতে হবে এই নিয়োগের জন্য? কিছুদিন আগে 18 তারিখে পুলিশের জন্য একটি মহা আন্দোলন বা মিছিল করা হয়েছিল যে 12,000 বিজ্ঞপ্তি কবে বেরোবে। তো সবাই বলছে ফেব্রুয়ারিতে বেরোবে, কিন্তু ফেব্রুয়ারিতে যদি না বেরোয় তো আমরা কি করব? তো এটা কিন্তু আমাদের সকলেরই, রাজ্য জুড়ে যত বেকার রয়েছে তাদের কিন্তু সকলেরই কিন্তু এটা একটা ভাবার বিষয়, কারণ এইভাবে দিন দিন ধরে আমরা এইভাবে বেকারত্বের দিকে চলে যাচ্ছি। আমাদের আগের যে দাদারা রয়েছে, সিনিয়ররা, তাদের প্রজন্মটা শেষ হয়ে গিয়েছে, আমাদের প্রজন্মটা শেষ হতে চলেছে। সামনে যে প্রজন্মটা আসবে তাদের ভবিষ্যৎ কী হবে সেটা আমরা বলতে পারছি না। 2016 সালে রাজ্য সরকারের তরফ থেকে গ্রুপ ডির জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয় যে 60,000 ভ্যাকেন্সি খালি রয়েছে, কিন্তু সেটি ধাপে ধাপে নিয়োগ করা হবে। তো তখন 60,000-এর বদলে 6,000 নিয়োগ করা হলো, বলল যে এরপরে ধাপে ধাপে নিয়োগ করা হবে। তো 2016 সাল, এখানে 2024 সাল চলে আসলো, কিন্তু এরপরেও কিন্তু আমরা কোনো কিছু দেখছি না নিয়োগের ব্যাপারে। তো এটা একটা ভাববার বিষয়। রাজ্যে প্রায় 8-9 বছর হয়ে গেল শিক্ষক নিয়োগ নেই। লাস্ট SLST হয়েছিল 2016 সালে, তারপর বিভিন্ন মামলা মকদ্দমা কেস চলছে। আর নেতা মন্ত্রীদের জিজ্ঞেস করলে বলে যে কোর্টের তরফ থেকে সবুজ সংকেত পেলেই আমরা নিয়োগ করব। কিন্তু আমার মনে হচ্ছে এই সরকারের কোনো নিয়োগের সদিচ্ছাই নেই। যদি সদিচ্ছা থাকতো তাহলে অবশ্যই নিয়োগ করতে পারতো। সরকার পারে না এরকম কিছু কোনো কাজ নেই, সরকার পারে না, কিন্তু সরকারের সদ ইচ্ছা থাকার ব্যাপার রয়েছে। রাজ্যের ধর্মতলা এখন ধর্নাতলায় পরিবর্তন হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো 18 তারিখে যে মহামিছিলটা হয়েছিল পুলিশের জন্য, সেটা শুধু পুলিশ নয়, আমাদের সমস্ত বিভাগের জন্য কিন্তু একত্রিতভাবে হয়ে আন্দোলন করতে হবে। কারণ এই সরকারের না হলে টনক নড়বে না, এই সরকারের নিয়োগ করার কোনো সদিচ্ছাই নেই। তো সময় কিন্তু এসে গেছে, আমাদের সকলকে ঘরে বসে থাকলে চলবে না, সবাইকে বাইরে নামতেই হবে। কারণ এইভাবে দিনের পর দিনের পর দিন আমরা বেকার হয়ে ঘরে বসে থাকবো, কোনো শিল্প নেই, কোনো চাকরি নেই।
তো আর কতদিন এভাবে বসে থাকবো? আমাদের একটি যদি টেকনিক্যাল কোর্স করি তো আমাদের যেতে হয় গুজরাটে, পুনে, দিল্লি, মুম্বাইতে। আমাদের রাজ্যে কোনো শিল্প নেই, সেরকমভাবে সরকারি কোনো চাকরিও ছাড়ে না। আর যদিও ছাড়ে তো আমরা দেখি বিভিন্নভাবে কোশ্চেন লিক হয়, তো টাকা পয়সার কিছু ব্যাপার থাকে। লাস্ট হয়েছিল 2016 সালে গ্রুপ ডি, সেখানে আমাদের পাড়ার থেকেও 10টা চাকরি হয়েছে সব ঘুষ দিয়ে। এরপর 14 সালের প্রাইমারি, সেখানে তো 2টি চাকরি হয়েছে আমাদের পাড়াতেই ঘুষ দিয়ে, পাশে আরও চাকরি হয়েছে। তো এই সব সরকার দেখছে, কিন্তু চাকরি নিয়ে কিছুই কিন্তু মুখ খুলছে না। তথাপি কোনো মন্ত্রীকে প্রশ্ন করলে তারা বলে যে হাইকোর্টের কোর্টের ব্যাপার রয়েছে, কোর্ট আটকে দিচ্ছে। ভোট আসবে, আরেকটা করে টোপ দিয়ে ভোট পার করে নিয়ে যাবে, আর নিয়োগ হবে না, কোনো ভ্যাকেন্সি আসবে না। তো এটা তো হতে পারে না। করোনার পর থেকে শুনছি যে স্কুলে গ্রুপ ডি এবং ক্লার্ক পদে ভ্যাকেন্সি আসতে চলেছে। তো করোনা শেষ হয়ে গেছে, প্রায় 2 বছর হয়ে গেল, কিন্তু আজও কিন্তু সেই ভ্যাকেন্সি আসলো না। তো আমাদের আর কত দিন আমাদের অপেক্ষা করতে হবে, সেই প্রশ্নটা কিন্তু সবার মাঝে চলছে। তো এর জন্য একটা লিডার দরকার আমাদের পশ্চিমবঙ্গে, যেটা আমি পশ্চিমবঙ্গে দেখতে পাই না। পাশাপাশি আমাদের দেখুন বিহার রাজ্য, উড়িষ্যা, সরি বিহার, এরপর ইউপিতে রয়েছে, সেখানে কিন্তু এরা আমি দেখেছি 2019 সালে যে গ্রুপ ডির, রেলওয়ে গ্রুপ ডির এক্সামটা ছিল, সেটা করোনার পরে কিন্তু সম্ভবত 22 সালে এক্সাম হয়েছিল। তো সেটা তখন একটি মাত্র পরীক্ষা হওয়ার কথা ছিল প্রিলি, কিন্তু 22-এ পরীক্ষার আগে নোটিশ দেয় যে দুটি পরীক্ষা হবে, প্রিলি এবং মেন্স। কিন্তু সেই বিহারে আমি দেখেছি, বিহার, ইউপি, ঝাড়খণ্ড, এরা কিন্তু আন্দোলন করে সেই কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্তকে বদলাতে পেরেছিল, পরে কিন্তু একটি পরীক্ষা হয়। এরপরে দেখা গেছে পাশাপাশি এনটিপিসির ব্যাপারেও একই রকম হয়েছে। এরপরে দুবার করে রেজাল্ট দিয়েছে এনটিপিসিতে, কারণ প্রথমবার সবাইকে কম পাশ করানো হয়েছিল, একজনকে 5-6টা জায়গাতে পাশ করিয়ে কিন্তু ওটা দেখানো হয়েছিল, পরে কিন্তু সেটা আবারও লিস্ট দেওয়া জারি করা হয়েছে, সেটা আমরা দেখতে পেরেছি। তাহলে আমরা কেন পারবো না আমাদের পশ্চিমবঙ্গে? আজকে সব জায়গায় দেখছি আমরা অফিস আদালতে গেলে সব ক্যাজুয়াল দিয়ে ভর্তি, কোনো পার্মানেন্ট স্টাফ নেই, স্কুলগুলি খালি হয়ে যাচ্ছে, নিয়োগ নেই। কবে এই নিয়োগ হবে? এই দাবিতে কিন্তু আমাদের পথে নামতেই হবে, ঘরে বসে থাকলে আর হবে না। কারণ ভোট আসবে, ভোট যাবে, এইভাবে বিজ্ঞপ্তির আশা দিয়ে ভোট পেরিয়ে যাবে, তারপর আর কোনো কিছু কাজ করবে না। একটা ইলেকশন হওয়ার পর সাথে সাথেই রেজাল্ট দিয়ে দেওয়া হয়, কিন্তু একটা ভ্যাকেন্সি বা বিজ্ঞপ্তি আসতে এত দেরি কেন? আর সেটি নিয়োগ করতে করতে প্রায় 3, 4, 5 বছর লেগে যায়। এত সময় লাগবে কিসের জন্য? সেই সময়টাকেও আমাদের কম করতে হবে, যাতে প্রতি বছর ভ্যাকেন্সি আসে প্রতিটা ডিপার্টমেন্ট থেকে, এবং যাতে খুব কম সময়ে সেটি নিয়োগ করা হয়, সেদিকেও আমাদের কিন্তু দাবি তুলতে হবে।
আমি কোনো সরকারকে নিশানা করছি না বা কোনো পার্টিকে নিশানা করছি না। ক্ষমতায় যেই সরকারই থাকুক বা যেই পার্টির সরকারই থাকুক, আমাদের নিয়োগ চাই। নিয়োগটা আমাদের ঠিক সময় মতো করতে হবে, এটাই। পশ্চিমবঙ্গে আমি আরও একটি বিষয় লক্ষ্য করি যে কোনো কিছু আন্দোলন হলে কেউ আন্দোলনে যেতে চায় না। আমি আমার মত আপনাদের জানালাম, আপনারা আপনাদের মত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ এটি কিন্তু একটি ভাবার বিষয়।